শোন।
স্যার, বরিশাল কাগজ করে যে ঠাটা পড়ার ঘটনা ছিল স্যার, ঠাটা পড়িয়ে মারা গেছিল, ওইটার কি রিপোর্ট এখন দিয়েছে স্যার?
কোনটা, ওই গরুর দা না মানুষের দা?
মানুষের স্যার
আচ্ছা মানুষের দা, এটা তো ডাক্তার চালু করে দেয় নাই।
এখনো দেয় নাই।
না, এটা শীতে।
এইটি তুমি চশমা ঠিক করে পড়ো না ভাই, তুমি কি নাক দিয়ে দেখো না চোখ দিয়ে দেখো?
স্যার আমি তো ঠিক করে পড়ছি স্যার। স্যার আমি চোখে দেখতে পারি না তো, তাই নাক দিয়ে দেখি স্যার।
আচ্ছা ঠিক আছে স্যার, এর ব্যবস্থাটা করেন স্যার, নাক দিয়ে দেখে কিন্তু চোখের সমস্যা।
স্যার কি বাসা থেকে মনে হয়?
হ্যালো, আপনি কে বলছেন?
কাকু, এইটা কি BarishalCID অফিস?
হ্যাঁ, এটা BarishalCID অফিস।
তাই কাকু, কে বলতেছেন কাকু আপনি?
আমার কোনো বাতিজা নাই, বাতিজা নাই।
তা হয়েছে কি কাকু, আপনারে ভুলে কাকু বললে ফালাইছি বুঝছেন।
It's okay, it's okay.
Barishal Mathbaria গুনে বলতে আছি বুঝছেন।
এটা ভাষা শুনে আমি বুঝতে পারছি।
আমি যা কইছেন হ্যাঁ মন্দ না বুঝছেন। তো হয়েছে কি কাকু, আমাকে দেশে এক ব্যবসায়ীকে মাইরা হালাইছে বুঝছেন।
এটা আমার সামনে করতে পারবেন?
আমাকে নিয়া এলাকার মানুষজনে এক্সের ফেনা ফোটে বুঝছেন। এখন এই কাজ আমাকে ছাড়া সম্ভব না, হ্যাঁ আমাকে আসতে হবে বুঝছেন। হ্যাঁ আপনারা দ্রুত চলে আসেন।
রেডি?
জি স্যার।
বরিশাল কোনো খুন হয়েছে? বরিশাল নাকি একটা খুন হয়েছে?
খুন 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 স্যার, স্যার এদেশে স্যার খুন ছাড়া আর কিছুই নাই স্যার। স্যার কবে জানি স্যার আপনি খুন হয়ে যান স্যার।
রেডি?
জি স্যার।
তাড়াতাড়ি প্রস্তুতি নাও, আমাদের এখন বরিশাল প্রচার লাগবে।
ঠিক আছে স্যার।
ঠিক আছে, কথা শিখলো কি করে?
আরে শিখেছি, তুমি যাও।
ও ঠিক আছে।
রেডি?
খেতে হবে।
মুরব্বী, খুনটা কেটে করছে আপনি কি করতে পারেন?
আমরা তো চেয়ারম্যানের ভয়তেই ঘর দেওয়ার ইচ্ছা না, তাই সারাদিন ঘরের ভিতর।
চেয়ারম্যান দয়া, যেমনে মল্লা এমনি যাও, যারে মন চায় তারে ধরিয়ে আনো।
জি স্যার, জি স্যার, ঠিক আছে স্যার। তো এরা তো বললো চেয়ারম্যান, চেয়ারম্যানের ভয়তে নাকি এরা ঘর থেকে বেরোতে পারে না। তাহলে আমাদের যে ম্যাপটা করা ছিল ওই ম্যাপটা অনুযায়ী চেয়ারম্যানের কাছে আমরা যাই, তাকে সেভাবে অ্যাটাক করতে হবে। একবার তো যাওয়া যাবে না, একবারে যেতে তো আর বলা যাবে না।
ওই ফারুক, ওই চেয়ারম্যান আছে দাও না। এ কি এটা সরাবা না?
ওরে আল্লাহ রে, ওরে গেল রে, আমার মাথাটা গেল রে। আহ রেডি। আল্লাহ, কিছু হংস ঘটনা।
না শুনি নাই।
আরে ওই দিন যে ধরে আনলাম, এখন ঘটনা তো ঘটে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন ওইটারে চ্যাপ্টারে যে ধরে আনলাম, ওইটা তো গেল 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 আমগরও বাজাই দিয়ে গেল, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন শুনলাম শহর থেকে নাকি সৈদার নাকি আইছে, বুঝছো?
হ্যাঁ,
হ্যাঁ তুমি চিনি না। এখন কি মেম্বারের বাড়ি কি মুরাবাদ খাইতে আইছে, হ্যাঁ তুমি জানি না।
আল্লাহ কমে দিয়েছে
শুনলাম শহর কোনে আইছে নাকি।
তো ভালো পাহারা দিতে হইবে।
হ্যাঁ কে আসতেছে? হ্যাঁ
তুমি কি এই এলাকার চেয়ারম্যানের চিনো?
sir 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 C C C C আমি না আমি না স্যার, চিনি চিনি চিনি
চেয়ারম্যান দেখতে কিরকম?
স্যার। সাদা প্যান্ট স্যার, ফুলাতা টি শার্ট স্যার, চোখে চশমা, পান খায় স্যার। আমি না স্যার।
ছেড়ে দাও, ও চিনে না, ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ও চিনে।
স্যার ছেড়ে দেবো?
আমরা দেখুন চেয়ারম্যানের কাছে চলো, চেয়ারম্যানের কাছে চলো।
জি স্যার। দেখছেন ও যে আপনারা যে আইডিয়াটা দিল স্যার, ও তো সম্পূর্ণ ড্রেস পরা আছে, সাদা প্যান্টও পরা আছে, টি শার্টও পরা আছে, চশমা আছে, পানও খাচ্ছে স্যার ও।
তো তুমি ওকে ছেড়ে দিলা?
কিভাবে? আপনি তো বললেন না স্যার ছেড়ে দিব।
ধরো ওকে, ফলো মি।
মার
স্যার মারবো? স্যার মার, ওকে নিয়ে চলো।
স্যার গুলি করে দেই।
না না না, তুমি এত অস্থির কেন?
রেডি না, তুমি এমনি মার্ডার কেসের আসামি ফেডি,
তোমার এমনি আগে একটা মামলা আছে।
তোমার নামে এমনি মামলা আছে।
ওঠো ওঠো।
স্যার বন্দুকটা তুমি ওটা পকেটে রাখো ফেডি।
ঠিক আছে।
ওকে নিয়ে চলো।
কাট কাট।